আসসালামু আলাইকুম, আমি মাহির আরিফিন, edutock founder and managing director. সবার একটাই কোয়েশ্চেন, নতুন ওয়েবসাইটে কিভাবে একটা স্টুডেন্ট ড্যাশবোর্ড খুলবো অ্যান্ড হচ্ছে কিভাবে একটা কোর্স এনরোল করব। তো আজকের এই কোয়েশ্চেনে জবাব দেওয়ার পালা। তো প্রথমে হচ্ছে আমরা আমাদের একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। দেন ক্রোম ব্রাউজারে এসে আমরা হচ্ছে edutock edutock যে ওয়েবসাইটটা আছে ওইটাতে ঢুকবো। edutock লেখার সাথে সাথে আপনি ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, edutock S T T P slash slash edutock dot com. এটা দিয়ে সার্চ দিলে হচ্ছে আপনি ওয়েবসাইটে আসতে পারবেন। অ্যান্ড এখানে এসে আপনার যদি আগের কোনো প্রোফাইল ক্রিয়েট করা থাকে তাহলে হচ্ছে সাইন আউট করে রাখবেন। তো আমার একটা প্রোফাইল ক্রিয়েট করা ছিল, তো আমি এটা সাইন আউট করে রাখলাম। এবার সবাই এই পেজটাতে এসে একটা ভুল করেন। আচ্ছা, প্রথমে হচ্ছে হোম পেজে যাই আমি। তো এখানে তো যে উপরে টপ বারে লগ ইন আসে, তো লগ ইন আমি ক্লিক ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে লগ ইন টু edutock, এখানে এটা দেখে সবাই ভাবেন যে এখানে ইমেল আর পাসওয়ার্ড দিলেই হচ্ছে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এটা এরকম না, এখানে আপনারা have no account এটাতে ক্লিক ক্লিক করবেন, অর্থাৎ আমার তো কোনো অ্যাকাউন্ট নাই, তো আমি কিভাবে হচ্ছে লগ ইন করবো। তো এখানে আমি নেম দিব, আমি দিলাম হচ্ছে demo student dash, demo student dash, এটা হচ্ছে আমি নেম দিলাম এবং আমার ইমেলটা আমি দিয়ে দিই অ্যান্ড একটা পাসওয়ার্ড দিই। ওকে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম অ্যান্ড সাইন আপে ক্লিক করবো আর কি। সাইন আপে, আচ্ছা ইমেল is not available, আমার অলরেডি ইমেলটা কভার হয়ে গেছে, আমি আরেকটা ইমেল দিয়ে ট্রাই করি। ওকে, সাইন আপে ক্লিক ক্লিক করলাম। অলরাইট, এবার হু are you আমাকে বলতেছে যে আপনি কে। আপনারা ইতিমধ্যে জানেন আমরা কিন্তু এটা নিয়ে অনেক পোস্ট করছি আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে প্লাস অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। তো এখানে আমরা তিন ধরনের প্রোফাইল ক্রিয়েট করতেছি, একটা টিচারদের জন্য, একটা লার্নার, আর একটা হচ্ছে রিক্রুটার। তো আমরা যেহেতু লার্নার, আমরা শিখতে আসছি, তো আমরা লার্নারে ক্লিক করব অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এই তো আমার হচ্ছে স্টুডেন্ট ড্যাশবোর্ড পেয়ে গেছি। এবার হচ্ছে আমাকে please verify your email account, আমাকে ভেরিফিকেশনের জন্য আমার ইমেল ইমেলে যেতে হবে। তো ওকে, দেখেন এখানে edutock থেকে edutock ডট কম থেকে হচ্ছে একটা ইমেল আসছে। তো ইমেল ভেরিফিকেশনের একটা ইমেল, তো আমি এটাতে ক্লিক করলে ভেরিফিকেশনের একটা লিঙ্ক আসছে, এটাতে ক্লিক করলেই দেখবেন হচ্ছে আপনার ইমেল হচ্ছে ভ্যালিডিটি হয়ে গেছে। অর্থাৎ আমাকে আবার বলতেছে যে ড্যাশবোর্ডে চলে যান। আচ্ছা, এবার আমি আগের লিঙ্কটা এটা কেটে দিই, এবার ড্যাশবোর্ডে চলে আসলাম। এবার এখানে অনেক অপশন আছে, আপনাদের অনেক নতুন নতুন লাগতে পারে। তো আজকে যেহেতু স্টুডেন্টদের নিয়ে পুরাটা আমি করতেছি বা ড্যাশবোর্ড নিয়ে, তো আমি এখানে একটু মানে শর্টলি একটু আলোচনা করে দিচ্ছি। এখানে ফার্স্ট কোর্স, এখানে আপনি যে এনরোল করা কোর্স এগুলা দেখতে পারবেন। লাইভ ক্লাসেসের মধ্যে হচ্ছে আপনার যদি কোনো লাইভ কোর্স থাকে আর কি, তো আমাদের তো রেকর্ডেড কোর্সও আছে বা লাইভ লাইভ কোর্সও আছে। যদি আপনি লাইভ কোর্সগুলো কিনেন তাহলে এখানে পাবেন, রেকর্ডেড ক্লাসের ভিডিওগুলো এখানে পাবেন, কোনো একটা ওয়েবিনার থাকলে এখান থেকে বুক করতে পারবেন। অ্যাসাইনমেন্ট, যদি আপনার যে কোর্সটা কিনবেন আপনি বা এনরোল করতেছেন ওই কোর্সের অ্যাসাইনমেন্টগুলো এখানে থাকবে। আবার যদি আপনার একটা কোর্সের মধ্যে রিসোর্সেসও তো দেই, তো মানে সোর্স কোডগুলো দেই, তো ওইগুলো এই রিসোর্সের মধ্যে থাকবে, বা অন্যান্য যে ফাইলগুলো আপনার টিচার আপনাকে শেয়ার করবে এখানে থাকবে। অ্যান্ড চ্যাট, এই যে চ্যাট, এইটা কিন্তু অনেক ইন্টারেস্টিং। তো এই চ্যাট নিয়েও আমরা কিন্তু অনেক লেখালেখি করছি আমাদের পেজের মধ্যে। তো এখানে আপনি কমিউনিটি চ্যাট পাবেন আর কি। যেমন আপনি ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপের মধ্যে দেখেন আপনাদের যে গ্রুপগুলো থাকে, ধরেন আমরা যদি এমনিতে সাধারণভাবে একটা কোর্স করাই তাহলে হচ্ছে কিন্তু একটা কমিউনিটি সিস্টেমে একটা আমরা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে একটা কমিউনিটি গ্রুপ করি। তো ওই গ্রুপটা এখন আর করা লাগবে না, আপনারা ডিরেক্ট এখন টিচারের সাথে কনভারসেশন করতে পারবেন। তো তাতে হচ্ছে আপনাদের টিচার এবং স্টুডেন্টদের মধ্যে কনভারসেশন ক্রিয়েট হবে, বন্ডিংটা ভালো হবে। অ্যাকাউন্ট সেটিংসে আপনি হচ্ছে আপনার প্রোফাইল আপডেট করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে যা যা থাকে আর কি একটা স্টুডেন্ট প্রোফাইলে, এগুলো আপনি দেখতে পারবেন। তারপর জব প্রোফাইল, জব প্রোফাইলে হচ্ছে আপনি জব প্রোফাইল পাবেন। অ্যান্ড এখানে আপনারা ইতিমধ্যে জানেন, এটা নিয়েও কিন্তু আমরা অলরেডি লেখালেখি করছি। জব প্রোফাইলে আপনি যে আপনার পোর্টফোলিওটা থাকতো ওইটার এখন কোডের মাধ্যমে ক্রিয়েট করার দরকার নেই, আপনারা এখান থেকে আপনাদের পোর্টফোলিওটা রেডি করতে পারবেন। এটা নিয়ে আরেকটা ভিডিও করব, সমস্যা নাই। আর আরসি চ্যাটস হচ্ছে আপনাদের রিক্রুটের চ্যাট, অর্থাৎ যে এইচআরগুলো আপনাদের হায়ার করবে তারা আপনাকে এখানে মানে মেসেজ দিবে আর কি। তো এখান থেকে আপনারা তাদের সাথে কানেক্ট হয়ে আপনাদের জব মানে আপনারা নিতে পারবেন বা রিমোট জব করতে পারবেন। তো আমরা যেহেতু এখন আমাদের কোর্স এনরোল করব, তার জন্য আমরা এনরোল নাওয়ে ক্লিক করব। এনরোল নাওয়ে ক্লিক করার পর এখানে আমাদের বর্তমানে পাঁচটা কোর্স রানিং চলতেছে। তো আমার পছন্দের কোর্স আমি এখানে ভিউ কোর্সে ক্লিক করলাম, আমি ফ্লাটার কোর্সটা আমি বাই করব। ইতিমধ্যে আপনারা জানেন এটা একটা ডিসকাউন্ট অফার চলতেছে, মাহির টেন ইউজ করলে হচ্ছে আপনারা থার্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অ্যান্ড তিন হাজার টাকা থেকে মাত্র দুই হাজার টাকায় আপনারা কোর্সটা করতে পারবেন। এটা একদিনের জন্য আমি এখন কিনতেছি, আমার এখানে জাস্ট একদিনের ভ্যালিডিটি আছে। তো যারা যারা এটা মিস করছেন তাদের ব্যাড লাক। তো আমি অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করলাম। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর আপনারা চাইলে এখান থেকে দেখতে পারেন কি কি মডিউল ইনস্ট্রাক্টর এখানে শিখাবে, এখানে এভরিথিং সব কিছু দেওয়া আছে। তো আমরা এনরোল নাওয়ে ক্লিক করলাম। তো আমরা হচ্ছে বাংলাদেশ, তো বাংলাদেশ থেকে আমরা পেমেন্ট করব। যদি আপনি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে এটা সিলেক্ট করবেন। তো আমি বাংলাদেশি, তো বাংলাদেশটা সিলেক্ট করে করে ফেললাম। আর অবভিয়াসলি আপনারা এটা চেক করবেন, এখানে কিন্তু আবার অ্যাপ্লাই বাটনে ক্লিক করার দরকার নেই। আপনারা উপরে দেখছেন যে আমি অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আসি, তার জন্য আমার এখানে অটোমেটিক অ্যাপ্লাই হয়ে গেছে। কমপ্লিট পেমেন্টে আমরা ক্লিক করব, বাংলাদেশ সিলেক্ট করে কমপ্লিট পেমেন্টে আমরা ক্লিক করব। আপনারা চাইলে হচ্ছে ব্যাংক ট্রান্সফার করতে পারবেন, মোবাইল ব্যাংকিংয়ে আপনাদের যেটা ইজি মনে হয় আর কি। তো আমি বিকাশ পেমেন্ট করব, বিকাশ মার্চেন্ট পেমেন্ট করব। তো বিকাশ মার্চেন্ট পেমেন্ট করার পর এবার এখন এখানে দেখেন আপনাদের পেমেন্টে ক্লিক করুন, তারপরে হচ্ছে পেমেন্ট অবভিয়াসলি পেমেন্টে ক্লিক করুন। আপনার এই নাম্বারে হচ্ছে নাম্বারটা কপি করে এই নাম্বারে পেমেন্ট করবেন দুই হাজার একত্রিশ টাকা। অ্যান্ড তারপর হচ্ছে মেনু পিন লিখুন, তারপর হচ্ছে বিকাশে বার্তা নিশ্চিত করুন আর ট্রানজ্যাকশন আইডিটা ভেরিফিকেশন করুন। এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিতে হবে। তো আমি হচ্ছে আমার মোবাইল স্ক্রিনে গিয়ে হচ্ছে এই নাম্বারে দুই হাজার একত্রিশ টাকা পাঠিয়ে দিব এবং ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে দিব। ওকে, তো আমি আমার মোবাইল স্ক্রিনে গিয়ে এটা করে দিচ্ছি। ওকে, আমি হচ্ছে পেমেন্ট করে আমার ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিলাম, ভেরিফিকেশনে ক্লিক করব। ওকে, আমার ট্রানজ্যাকশন আইডিটা এখানে আমার ফোন নাম্বারটাও দিতে হবে। তো আমি যেই মোবাইল নাম্বারে হচ্ছে পেমেন্টটা করছি ওই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিব। তো এই নাম্বারে আমি পেমেন্ট করছি, তো হচ্ছে এই নাম্বারে নাম্বারটা আমি বসিয়ে দিলাম। এবার ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পর আমার পেমেন্ট পেন্ডিং দেখাবে অ্যান্ড সিকিউরিটি চেক আউট করতে থাকবে অ্যান্ড আমাকে এখানে বলতেছে কোর্স হচ্ছে পেন্ডিং, চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাপ্রুভ করে ফেলবে। অলরাইট, সো আমি গো টু ড্যাশবোর্ডে গেলাম। তো এখনও কিন্তু আমি আমার কোর্সটা দেখতে পারতেছি না। এখানে আপনারা ভয় পাবেন না যে আমার কোর্স আমি পেমেন্ট করলাম আমার কোর্স কই। তো এটা ভয় পাওয়ার কিছু না, আমরা হচ্ছে আপনার কোর্সটা অ্যাপ্রুভ করে দিব আপনার পেমেন্টটা চেক করে। তো আমি আমি হচ্ছে আমার এই কোর্সটা অ্যাপ্রুভ করে দিই, তারপর আবার ব্যাক করতেছি। তো এখন আমি হচ্ছে একটা রিফ্রেশ দিই। এই যে আমার কোর্সটা কিন্তু এনরোল হয়ে গেছে আমি অ্যাপ্রুভ করে দেওয়ার পর। তো এবার আমি এখানে এটার ভিতরে যদি ঢুকি, অ্যাটেন্ড নাওয়ে ক্লিক করলে হচ্ছে অ্যাটেন্ড নাওয়ে ক্লিক করলে আমি আমার ক্লাসগুলো দেখতে পারবো। এই যে এটা আমার ফার্স্ট ক্লাস, এটা আমার ফার্স্ট মডিউল। দেন এক এক করে আপনারা প্রত্যেকটা মডিউল শেষ করবেন। শেষ করার পর আপনারা সার্টিফিকেট কালেক্ট করবেন। তো চ্যাট সিস্টেমটা হচ্ছে এখানে যাবেন, আপনি আপনার টিচারের সাথে এখানে কথা বলতে পারবেন। এখানে আপনার সব কিছু দেওয়া আছে। ফ্লাটারে এখানে মেসেজ করতে পারবেন। উনি হচ্ছে আপনাদের ইনস্ট্রাক্টর জিল্লুর রহমান। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো thank you সবাইকে, পুরো ভিডিওটা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড যারা যারা হচ্ছে ফ্লাটারের কোর্স কিনবেন বা এনরোল করার প্ল্যান আছে সো করে ফেলেন। আমরা হচ্ছে আপনার জন্য ডোর ওপেন রাখছি অলওয়েজ। অ্যান্ড হচ্ছে ডিসকাউন্ট যদি আবার লাগে বা আপনারা যদি হচ্ছে পাঁচশো টাকা ডিসকাউন্ট চান বা আরও বেশি চান তাহলে হচ্ছে কমেন্ট করবেন ভিডিও ডিসক্রিপশনে, আমরা আপনার মতামত চেক করব অ্যান্ড আমাদের পক্ষ থেকে আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করব আপনাদের ডিসকাউন্ট দেওয়ার। তো thank you, আজকে এ পর্যন্তই, গুড বাই।